কৃষক দল ন দিলে করতেন না, কৃষক দল দিয়ে লাগবে। সবুজ সবুজ।
চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা কৃষক দলের কার্যালয় উদ্বোধন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল বিকেলে পাহাড়তলী বারো কোয়ার্টার বাইলেনে উক্ত কার্যালয়টি উদ্বোধন করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, মহানগর কৃষক দলের সদস্য সচিব সাবের আহমেদ টারজান, যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম লিমন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহেদ, পাহাড়তলী থানা কৃষক দলের সভাপতি সবুজ রহমান, পাহাড়তলী থানা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ কামাল সহ উক্ত সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। এই সময় উপস্থিত নেতৃবৃন্দরা সংগঠনটির উত্তরোত্তর ভবিষ্যৎ উজ্জ্বল মঙ্গল কামনা করেন। পরে আমির খসরু মাহমুদ চৌধুরী সরাইপাড়া ওয়ার্ড বিএনপির অসুস্থ নেতাদের বাড়িতে গিয়ে চিকিৎসার খোঁজ খবর নেন। মোহাম্মদ রুবেল, চট্টগ্রাম আপডেট।